ভাই ভাই কেমন আছেন? কাঁথা পরে আছেন কে এই গরম দিনে? কাঁথা পরে আছেন কেন? হ্যাঁ, সম্মানিত গাইস, এই দেখেন একটা আমার কাছে মনে হচ্ছে মানসিক সমস্যা।
লাভলু ভাই,
হ্যাঁ, এই যে ভাই দেখেন না, এই যে ভাইটা এই জায়গায় বসে আছে কাঁথা পরি।
ও এর সম্বন্ধে আমি জানি তো।
বসেন বসেন, গল্প করেন তো দেখি।
আমাদের এই যে ছানু মিস্ত্রি আছে না, ছানু মিস্ত্রির ছোট ভাই, তো ও মানসিক ভারসাম্য হারায় ফেলছে।
হ্যাঁ,
আর ঢাকা থেকে কে জানি কি খাওয়াই দিছিল, ওর আসার পরে এখানে ছয় মাস যাবত এই মাছরাঙ্গিতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই মারসাঙ্গিতে থাকে।
হয় এখানে থাকে, শীত কনকনে শীতের মধ্যেও থাকলো। ওর ভাই সরকার ওই সকাল বিকাল চারটে করে ভাত দিয়ে যায় আর ওষুধ দিয়ে যায়, খায় আর এখানে থাকে, গোসল নাই কিছু নাই।
হ্যাঁ, এই স্পিড ক্যাং দেখলাম কে কিনে দিছে,
এটা কেনা কিনছে নাকি? এটা এটা বোধ হয় আগলাই টুকায় আনছে।
নাম জিজ্ঞেস কর।
এ তোমার নামটা জানি কি? হ্যাঁ, কইতে পারো না? নাম কইতে পারো না? কথা বলে না। আমি ছয় মাসের মধ্যে দেখি নাই ওরে কথা বলতে।
তাই তা আমার কাছে মনে হয় চিনি ভাই, এই ভাইটা যদি চিকিৎসা করে ঠিক হবো।
হুম হুম
আপনার কাছে কি মনে হয়?
চিকিৎসা এখনকার যদি পাবনায় পাঠানো যায় আমার কাছে মনে।
না, পাবনা ছাড়াও অনেক মানসিক ডাক্তার আছে। সম্মানিত গাইস, দেখেন একটা ভালো একটা ছেলে, কত সুন্দর ছেলে, ফুটফুটে ছেলে, দেখেন চেহারাটা খারাপ না, সুন্দর চেহারা। সে চিনি ভাই বলল সে ঢাকাতে কে জানি কে জানি কে জানি কিছু খাওয়াইছে,
চলো, এই তোমার তোমারা যদি নিয়ে যাইতে যাবা? হ্যাঁ, তোমার নিয়ে গেলে যাবা?
কোনো কথা বলে না। এই দেখেন,
তুমি যদি হাসপাতালে নিয়ে যাই তুমি যাবা?
হাসপাতাল যাবেন?
ভাইয়া
এই দেখেন প্রচুর গরম এখন,
চলো যাই হাসপাতালে।
এখন প্রচুর গরম। এই দেখেন কাঁথা পরি আছে, সে কাঁথা পরি আছে। এক ভাই বলল যে অলঙ্গ ছিল, পরে আমরা জোর করে নিয়ে কাঁথা পরাই দিছি, এই কাঁথাটাই পরি আছে। তে এই রোগীর গার্জিয়ান যারা আছেন, আমার কাছে মনে হচ্ছে আমার অভিজ্ঞতা, ঠিক আছে, আমি তো একটু পল্লী চিকিৎসক, হ্যাঁ, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। চিনি ভাই, ওকে আপনার বাড়ি আশেপাশেই,
হুম, ও আমার আশেপাশেই বাড়ি।
তে আপনি ওর গার্জিয়ানের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করি দেখেন যাতে তাকে চিকিৎসা করা হয়। যেহেতু বয়স তো বেশি নেই, সর্বোচ্চ মনে হয় তিরিশ হবে, তাও না
না তিরিশ না, তিরিশ হবে না, ছাব্বিশ সাতাশ বয়স হবে।
তিরিশ হবে না, ছাব্বিশ সাতাশ বয়স হবে না।
জি জি আনুমানিক।
তে ওনার যদি সঠিক চিকিৎসা করা হয়, ছেলেটা বিয়ে শাদী করছে?
না বিয়ে করে নাই।
বিয়ে শাদী করে নাই। ভাই কথা বলতে পারো না? হ্যাঁ ভাই, নামটা বলো, নামটা বলো, পারো না?
এ তোমার নাম কি?
তো গাইডস আমরা অনেক চেষ্টা করলাম, ওর ওর নাম কথা বলতে পারলাম না।
ওনার নাম কথা বলতে পারাইলাম না।
তে আমার এই ভিডিওটা যদি ওর গার্জিয়ানরা দেখেন তাহলে তাকে চিকিৎসা করান, আমার কাছে মনে হয় সে সুস্থ হয়ে যাবে। তে ভালো থাকেন।